এই যে বিখ্যাত সোনি ভিউয়ার্স, অবশ্যই
সোনির সর্বসেরা মডেল এই যে এখন হলো 1 Mark 4।
1 Mark 4, 1 Mark 4 কত রাখতেছেন?
হ্যাঁ, 1 Mark 4 অনলি 55,000 টাকা।
অনলি 55,000 টাকা,
58,000, 60,000 বেচছি, এখন 55,000।
55,000 টাকা না,
55,000 টাকা। এটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি, যেমন ক্যামেরা সেমন এটা কিন্তু ডুয়েল সিম, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
12 256 ডুয়েল সিম। আচ্ছা ঠিক আছে।
যারা ডুয়েল সিম চাচ্ছেন মানে এরা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা সোনি 1 Mark 4, এটা হচ্ছে 12 256, খুবই সুন্দর একটা ফোন, চমৎকার। মামা বাইকের অফারে আজকে থাকছে ধামাকা একটা দিব মামা অফার এখন দেই কত কত?
55,000, মাত্র 55,000।
মাত্র 55,000 টাকা। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, শুধু 55,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। মাত্র 1 Mark 4 মাত্র 55,000 টাকা, 12 256 এবং দুই সিমের সুবিধা পেয়ে যাবেন। আচ্ছা তারপর মডেলটা মামা
তারপরে 1 Mark 3,
3, সর্বোচ্চ জনপ্রিয় আমার কাছে, আমাদের মামার কাছে কালেকশন, বেস্ট সেল,
এটা এখন বেস্ট সেল হইতেছে, মানে একবারে মানে রিজনেবল প্রাইসের মধ্যে কনফিগার ভালো, ক্যামেরা ভালো, সব দিক দিয়ে ভালো।
অকল্পনীয় প্রোডাক্ট সেল। জি জি। আচ্ছা 1 Mark 3টা আসলে
এটা 12 জিবি 256 জিবি, আপনার রিজনেবল প্রাইস অনলি 30,000 টাকা দিব, অনলি 30,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি অনলি 30,000 টাকা। আচ্ছা ঠিক, 1 Mark 3 মাত্র 30।
অনেকে মার্কেটে অনেকেই আছে একটু কমে গেছে, কিন্তু মাল কিনতে গেলে কাস্টমার আর পছন্দ হয় না, কারণ এন্দা দাগ থাকে, ডিসপ্লের মধ্যে ছাপ থাকে, বিভিন্ন সমস্যা হয়।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর মডেলটা
তারপরে দেখেন আরেকটা বিশ্ববিখ্যাত ফোন, এটা 5 সিরিজের 5 Mark 4।
আচ্ছা
এটা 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 হাতে নেন, দেখেন কাস্টমার ঘুরে দেখেন যে এটার মধ্যে ব্ল্যাক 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 কালার আছে, সিলভার কালার আছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সেই খুবই হিট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আপনার দুইটা কালারই আমাদের কাছে আছে।
এটা একটা সিম আছে, একটা ফিজিক্যাল সিম, ডুয়েল সিম কিন্তু।
আচ্ছা এটা খুবই সুন্দর একটা ফোন। এটা হচ্ছে 8 Gen 1 processor এবং এটা হচ্ছে 8 128 এবং দুইটা সিমের সুবিধা আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 100% অথেন্টিক, কোনো ধরনের খোলা পেটিং নাই, নিঃসন্দেহে নিতে পারেন। 5 Mark 4 আজকে একটা স্পেশাল রেট থাকবে। এর আগে আমরা আরও অনেক দামে সেল করছি, আজকে একটা খালি ডিভাইসের দাম স্পেশাল রেট মামা কত?
অনলি 37,000 টাকা দিব।
অনলি 37,000 টাকা।
চিন্তা করছিলাম 38 দিব, এখন কইছে আরও কমাই দিলাম, মানে রাগ উঠে গেছে, খালি কমানোর মধ্যে থাকুন।
আচ্ছা ঠিক আছে, 5 Mark 4 মাত্র 37,000 টাকা, 42,000 টাকার প্রোডাক্ট
এটা কিন্তু 42,000 বেচছি, আগে যারা নিচ্ছেন এরা মনে কিছু করেন না, কারণ এখন দাম অফার, অফার তো অফারই।
অফারে মাত্র 37,000 টাকায় নিতে পারেন 5 Mark 4, খুবই চমৎকার লেভেলের একটা ফোন।
জি।
এরপরে চলে যাই আরও একটা ধামাকা কালেকশন,
তারপরে দেখেন এই যে দামের কালেকশন আছে, এটা হলো 5 Mark 3। এই দেখেন এই পর্যন্ত সব 5 Mark 3।
এই যে 5 Mark 3 না, সম্পূর্ণ
এখানে ব্ল্যাক আছে, গ্রিন আছে, রোজ গোল্ড আছে, সিলভার আছে।
রোজ গোল্ড আছে, প্লাটিনিয়াম সিলভার কালার আছে। এটা বলা হয় টাইটেনিয়াম সিলভার কালার।
এটা দেখেন টাইটানিয়াম সিলভার, হ্যাঁ
এই প্রোডাক্টটা যারা নিতে চান 5 Mark 3, এটা হচ্ছে টাইটেনিয়াম সিলভার কালার, খুবই সুন্দর এবং প্রতিটা কালারে ইউনিক, মানে এক একটা কালার হচ্ছে ইউনিক।
হ্যাঁ। আর এই যে গোল্ডেন, গোল্ডেন গ্রিন, এ হচ্ছে ব্ল্যাক, চারটে কালার আছে অ্যাভেলেবেল।
এটা হচ্ছে রোজ গোল্ড কালার, খুবই সুন্দর। হ্যাঁ ব্ল্যাক, চারটা কালারই আমাদের কাছে আছে। আচ্ছা মামা 5 Mark 3 কত রাখতেছেন আপনি?
এটা অনলি 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা।
অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা, কোনো দামাদামি নাই, দামাদামি ফারান গেট একদম এক রেট।
দামাদামির কোনোই অপশন নাই, দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ এমনিতেই দাম কমাই দিতেছে ইনশাল্লাহ, কিন্তু ফ্রেশ মাল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 5 Mark 3 কিন্তু।
আনফ্রেশ মাল দাম কম হইতেই পারে।
আচ্ছা ঠিক আছে, 5 Mark 3-তে কিন্তু সুপার কনফিগার আছে, ট্রিপল প্রসেসর, টেলিফোটো লেন্স করা হয়েছে, 12 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর একটা ফোন, এটা নিতে পারেন মাত্র 23,000 টাকায় মামার কাছ থেকে আর আমার কাছ থেকে। আচ্ছা ঠিক আছে, তারপরে মডেলটা আচ্ছা
ঠিক আছে, তাহলে আরেকটা জিনিস দেখা দিই, 5 Mark 3-তে একটা মাল আছে একটু ব্যাট কাভারের মধ্যে একটু হালকা আনফ্রেশ আছে, ওইটা রাখবো অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
এই মানে দাগ না, এটা একটা যদি পলি লাগাই দেন বুঝাই যাবো না, কিন্তু এটা লেগে 3,000 টাকা কম।
আচ্ছা এটা হচ্ছে এটা ব্যাক শেলে জাস্ট হচ্ছে একটু কাভার লাগানো দেখ।
মাঝে মধ্যে কিছু প্রোডাক্ট একটু দাগ টাগ আসে, এটা কাভার ইউজ করলে কাভারের ভিতরে যে বালিটা পড়ে ওই বালির একটা ঘষার দাগ।
আচ্ছা এটা মাত্র 20,000 টাকায়, অনলি 20,000 টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অনলি 20,000 টাকা নিতে পারবেন না।
তারপর মডেলটা
তারপরে দেখেন হলো 5 Mark 2, এই যে দেখেন, এই যে কালার Available আছে দেখেন,
5 Mark 2, মার্কেটের সর্বোচ্চ জনপ্রিয় একটা প্রোডাক্ট 5 Mark 2। আচ্ছা 5 Mark 2 অনেকগুলো প্রোডাক্ট আছে এখানে, সুপার কন্ডিশন।
হ্যাঁ প্রোডাক্ট আছে, সিলভার আছে, রোজ গোল্ড আছে, ব্ল্যাক আছে কিনা দেখে নিচ্ছে, এই যে চারটা কালার আছে।
এই যে এটা হচ্ছে রোজ গোল্ড কালার, তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ আছে আছে, চারটা কালার, চারটা কালার 5 Mark 2 আছে।
জি, স্পেশাল রেট অনলি 17,000 টাকা।
আজকে স্পেশাল রেট থাকবে অনলি 17,000 টাকা।
এটা 18,000 টাকার নিচে বেচি নাই এখন পর্যন্ত, কিন্তু এটা কিন্তু খুব সীমিত সীমিত সময়ের জন্য এই অফার আছে, কিন্তু দাম পরে আবার বাড়াই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, মাত্র 17,000 টাকা হইলে আপনারা নিতে পারেন। আচ্ছা সীমিত সময়ের জন্য 5 Mark 2 হচ্ছে গিয়ে 17,000 টাকা, কালার চারটে আছে, আপনারা যে কোনোটা কালার নিতে পারেন আমাদের কাছ থেকে।
জি হ্যাঁ,
এরপর মডেলটা Xperia 5 অনেকগুলো আছে, এটারও চারটা কালার আছে, মাল ভরপুর আছে, সমস্যা নেই।
তারপরে দেখেন এক্সপিরিয়া 5, এইটারও চারটা কালার আছে, এই যে ব্ল্যাক সিলভার আপনার ভরপুর মাল আছে, এই যে আরও আছে, পলি থেকে বার করি নি এগুলো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এখানে আছে এটা 5 Mark Xperia 5
এটা সর্বোচ্চ লেভেলের চলতেছে অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
13,000 টাকায় ফোন মনে হয় যে কনফিগার, মানে আপনারা কনফিগারটা বললে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কি 6 GB RAM, 64 GB storage, স্ন্যাপড্রাগনের processor এবং কি অথেন্টিক আছে, 865 এবং খুবই সুন্দর এটা 855।
865,
আচ্ছা 855 এটা। আর এটা খুবই সুন্দর এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে, এটা অনেক ভালো ব্লগিং ভিডিও শো করা যায় এবং যারা গেম খেলেন ছোট ফোন হিসেবেও এটা নিতে পারেন, রাফ এন্ড ইউজ করার জন্য। Xperia 5 মাত্র 13,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারেন। এটা আরেকটা প্যাকেজ আছে মামা, পুরো প্যাকেজটা করে দেন।
পুরো প্যাকেজটা হলো 14,000 টাকায় একটা গ্লাস, একটা কাভার, একটা চার্জার, স্যামসাংয়ের প্রতি শট একটা চার্জার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়া 5 এর
এই তিনটা মিলাইয়া আর 1,000 টাকা বাড়াইলে মানে 14,000 টাকা, 14,000 টাকা পাচ্ছেন ফুল প্যাকেজ, মানে আর কোনো কিছু কিনা লাগবে না।
পুরো প্যাকেজ। আচ্ছা 14,000 টাকা পুরো প্যাকেজ। আচ্ছা ঠিক আছে, তারপরে মডেলটা
তারপরে দেখেন এই যে একটা আছে 1 Mark 2,
1 Mark 2, 1 Mark 2 stock তো আমাদের অ্যাভেলেবেল থাকে।
একটু স্টক অ্যাভেলেবেল থাকে, আপাতত প্রোডাক্ট একটা আছে, এই জন্য সবার পরে দেখাইতেছি। এটাও আপনার 1 Mark 2 only দিব 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা অনলি 21,000 টাকা, 1 Mark 2 21,000 টাকা খুবই সুন্দর ফোন।
এটা 8/128 জিবি, 21,000 টাকা।
এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড এবং কি বড় ডিসপ্লে, জেট লেন্সের ক্যামেরা, যেহেতু 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে, ফিঙ্গারপ্রিন্ট খুবই সুন্দর। এই মালটা আপনারা নিতে পারেন মাত্র 21,000 টাকা। 1 Mark 2 product আসতেছে, ভিডিও পাবলিশ পরে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপর মডেলটা
তারপরে দেখেন এই যে ডুয়েল সিমের আর একটা কম বাজেটের ফোন,
আচ্ছা কম্বো, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা 11টা 12টা, আর তিনটা কালারই মাল আছে এখানে।
এটা অভাব নাই, দেখেন এই পর্যন্ত আছে,
এটা হচ্ছে কি এখানে 12 পিস আছে, আরও আছে।
এখানে এনেই 12টা কনসেন আরও আছে,
এটা হচ্ছে কি আপনার Sony Xperia 10 Mark 4, এটা হচ্ছে দামাকে একটা অফার রেট থাকবে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ তিনটা কালার আছে, যার যেটা চয়েস নিতে পারবেন।
তিনটা কালারই আমাদের কাছে আছে, 12 পিসের মতো আছে, যার যেই কালারটা লাগে বাচ্চা নিতে পারবেন। 100% অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ আছে।
এটা কিন্তু ডুয়েল সিম, একটা সিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু 5000 এমপিআর battery, 6 GB RAM, 128 GB storage, plastic fibre body.
এটাও চার্জ যারা বেশি ব্যাকআপ চাচ্ছেন তারা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এটা যারা এক চার্জে দিয়ে চাঁদের দেশে যাইতে পারবো, অফার রেট, চাঁদের অফার মামা, একটা চাঁদের অফার অনলি 18,000 টাকা।
কম দামের মধ্যে। এটা অনলি 18,000, 21,000 বিক্রি করছি এতদিন, এখন মানে এক লাফে কিন্তু কমায় লাইছি 18,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এক লাফে মাত্র 18,000 টাকা নিতে পারেন 10 Mark 4, শুধু ডিভাইস, খালি ডিভাইস।
শুধু ডিভাইস কিন্তু আজকে সব যেগুলো বক্স ছাড়া মাল সব শুধু ডিভাইস।
আচ্ছা ঠিক আছে, তারপরে মডেলটা
তারপরে দেখেন 10 Mark 3, মানে 10 Mark 4-এর ছোটো ভাই হলো 10 Mark 3।
10 Mark 3, চমৎকার একটা ফোন 10 Mark 3, চারটা কালার এটারও আছে।
এইটারও কালার আছে চারটা। সোনির কালার ইনশাল্লাহ সোনির মাল মনে করেন কালেকশন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
সো মাথা নষ্ট কালেকশন করছে আজকে। আচ্ছা ঠিক আছে, চারটা, এই যে লাল colour, black colour, white colour, প্রতিটা কালারই মনে করেন যে ইউনিক একটা colour, খুবই
চারটা কালার, এই black colour, green, white, এটা হলো আপনার ব্লু হোয়াইট, unique unique colour, যার যেটা পছন্দ নিতে পারবেন।
একেবারে সুপার কন্ডিশন।
4500 এমপিয়ার ব্যাটারি, চার্জও অনেক ভালো থাকবো।
6 জিবি 128 জিবি একটা, এটা কিন্তু এক সিম, হ্যাঁ এটা কিন্তু এক সিম, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটা ফোন নিতে পারেন র্যান্ডম ইউজ করার জন্য।
6/128, এক সিম, এক সিম, জি অবশ্যই এক সিম।
এটা মামা আমাদের তো কন্টিনিউ সেল ছিল 15,000 টাকায়, আরও 500 কম।
হ্যাঁ এখন আরও 500 কম, মানে আজকে তো অফারের জন্য আরও 500 কম, 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা অফার দামে মাত্র 14,500 টাকা 10 Mark 3, 100 100 collection আছে।
তারপরে দেখেন এই যে সুন্দরী ফোন, এটা আরেকটা মানে কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে, চিন্তা করছেন
আচ্ছা ঠিক আছে মামা, এটার কিন্তু আরেকটা জিনিস হচ্ছে ভাইরাল হয়ে গেছে, জানেন আপনি এই প্রোডাক্টটা আমাদের ফেসবুক পেজে প্রায় 130 কের উপরে ভিউ, এটা রিলসে
কি ভাইরাল হয়েছে এখন? যাক আলহামদুলিল্লাহ।
130 কের উপরে এই মডেলটা ভিউ, অনেকেই চাচ্ছে এই মডেলটা ছিল না, নিতে পারে না।
আর দেখতে কিন্তু অনেক সুন্দর, ইউনিক, দুই দিকে কার্ভ।
এটা সামনে পিছিয়ে কার্ভ, এর আগে 13,500 টাকা আমাদের পেজে ভিডিও দিছিলাম, তো এটা যদি অনেক ভিউ হয়েছে, অনেক চাহিদা আছে এই প্রোডাক্টটা, আরও 500 কমাই দিলাম মামা ভাগ্না, মাত্র 13,000 টাকায় XZ3, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 19 মেগাপিক্সেল ক্যামেরা, 18 ওয়াটের ফাস্ট চার্জার এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, খুবই সুন্দর একটা ফোন, এটা নিতে পারেন আপনার সিঙ্গেল সিম।
এটা আরও 500 কমাই দিলাম, 13,000।
আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা হচ্ছে XZ3, খুবই সুন্দর, 4 জিবি 64 জিবি, মাত্র 13,000 টাকায়। এরপরে মডেলটা
তারপরে ধরেন Xperia 10 physical dual SIM, অনেকেই কম দামের মধ্যে ফিজিক্যাল ডুয়েল সিম চাচ্ছেন, এরা নিতে পারেন, এটা অনলি 11,000।
Xperia 10 অনলি 11,000 টাকায় এক্সপিরিয়া 10।
11,000 টাকায় আপনার ডুয়েল সিমের ফোন।
আচ্ছা 3 জিবি 64 জিবি, খুবই সুন্দর একটা ফোন। এরপরে মডেলটা
তারপরে দেন সোনির এই একটা ফোন আছে, একবারে handy phone, combo XZ2 compact, এত সুন্দর, মানে পিছনে কার্ভ,
XZ2 compact, ইয়াস মামা, ইউনিক ইউনিক, পুরো ইউনিক একটা ডিভাইস XZ2 compact.
অনেক সুন্দর, হ্যান্ডি।
দেখেন এটা পিছনটা দেখলে মনে করেন যে মাথা নষ্ট, আর সামনের তো আছে, দেখেন সামনে 2.5D curve, খুবই সুন্দর, মানে হ্যান্ডি একটা বেস্ট লেভেলের product XZ2 compact, 4 GB RAM, 64 GB storage এবং ফিঙ্গারপ্রিন্ট, 2800 mAh battery এবং মেটাল বডি, এবং এই যে ক্যামেরা ইমার্জেন্সি শর্ট বাটন, যে দেখেন আমি চাপ দিই, দেখেন যে ক্যামেরা ওপেন হয়ে যাবো, এই যে দেখছেন ক্যামেরা ওপেন হয়ে গেছে।
এটা ক্যামেরাও ইউজ করছে অনেক ভালো,
এখন মামার একটা ছবি উঠে ফেলায়, এই যে ছবি উঠে গেছে, ঠিক আছে, সেই লেভেলের একটা ফোন।
সেই লেভেলের ফোন।
এটা দেখেন ছবিটা উঠছে, আর ক্যামেরা অনেক সুন্দর, এটা ভালো, আপনারা নিতে পারেন রাফ হ্যান্ড ইউজ করার জন্য। আশা করি আপনারা সবারই পছন্দ হবে, খুবই বেস্ট লেভেলের একটা ফোন বলা চলে। XZ2 compact খুবই সুন্দর। এই যে দেখেন এটা ক্যামেরা রেজলিউশন এবং ছবি দেখেন কত সুন্দর ছবি উঠছে। আচ্ছা এটার দাম কত রাখতেছে মামা? স্পেশাল একটা রেট আজকে
এটা অনলি 9,500 টাকা, 9,500 টাকা, 10-এর নিচে এত সুন্দর ফোন, কল্পনা বাইরে।
অনলি 9,500, কল্পনার বাইরে। আশা করি যারা হচ্ছে গিয়ে 10-এর নিচে প্রোডাক্ট চান র্যান্ডম ইউজ করার জন্য এটা নিতে পারেন মাত্র 9,500 টাকা।
এটা 4 জিবি 64 জিবি আবার।
XZ2 compact খুবই সুন্দর একটা ফোন, 4 জিবি 64 জিবি।
জি, আজকে এই পর্যন্ত ছিল আমাদের, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো মামু ভাগনার এই কালেকশন ছিল।